তো গাইস এই যে কথা সিরিয়ালটা আছে, কথা, তো এই সিরিয়ালের যে মেন লিড, মুখ্য চরিত্র লাইক সাহেব ভট্টাচার্য আর সুস্মিতা দে, ভাই একটা রিউমার উঠে আসছে, বাট এটাকে আমি রিউমার মনে করি না, ঠিক আছে, এটাকে আমি বাস্তব মনে করি। কারণ আমিও তাদেরকে যতটা অবজার্ভ করেছি, আমার তো মনে হয় এটা রিয়ালিটি, ঠিক আছে। তো যে কথাটা উঠে আসছে যে সাহেব আর সুস্মিতা একে অপরকে ডেট করছে, তারা রিলেশনে আছে, ঠিক আছে, এমনটাই ভাই কথা উঠেছে। তো এটা নিয়ে নানা আর্টিকেলও বেরিয়েছে। তো গাইস এটা আমরা আরও কনফার্ম, মানে আমরা এতটা কনফার্ম কী করে হচ্ছি, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে দেখো, সাহেব এখন যেখানেই যায় সাহেবের পাশে তোমরা সুস্মিতা দেকে লক্ষ্য করতে পারবে, ঠিক আছে। সে পার্টি হোক, স্টেডিয়ামে খেলা হোক, বা কোনো অনুষ্ঠান বাড়ি হোক, বা ক্লাব হোক, ভাই সব জায়গায় কিন্তু সুস্মিতা সাহেবের সাথে হ্যাং আউট করছে। তাদের দুজনকে কিন্তু একসাথে স্পট করা যাচ্ছে, ঠিক আছে। প্রতিটা জায়গায় তারা দুজনে একসাথে স্পট হচ্ছে। তো সেই কারণে ভাই অনেকটাই আমরা কনফার্ম, ঠিক আছে, আমরা কনফার্ম যে এরা ভাই রিয়েল লাইফে ডেট করছে একে অপরকে। দেন সুস্মিতা কিন্তু এই সিরিয়ালটা যবে থেকে শুরু হয়েছে তারপর থেকে কিন্তু সুস্মিতার যে এক্স ছিল, মানে যার সাথে সুস্মিতা আগে রিলেশনে ছিল, তার সাথে কিন্তু তার ব্রেকআপ হয়ে যায়, ঠিক আছে। মানে সুস্মিতা সাহেবের কন্ট্যাক্টে আসতেই তার যে পাস্ট রিলেশনটা ছিল তার সাথে কিন্তু তার ব্রেকআপ হয়ে গেছে। আর দেন কিন্তু আমরা সুস্মিতাকে সব জায়গায় সাহেব ভট্টাচার্যের সাথেই দেখতে পাচ্ছি, ঠিক আছে, নানা জায়গায়। আর এটা নিয়ে ভাই ট্রোলও হচ্ছে, বুঝতে পারছো, ট্রোলিং হচ্ছে, ওদেরকে নিয়ে বেশ ট্রোলিং হয় কিন্তু, খুব মজা করছে, এ করছে, ঠিক আছে, ওগুলো তো part of life. Then guys Susmita জানিয়েছে যে, কোনো সাক্ষাৎকারে জানিয়েছে, দেখো তারা রিলেশনে আছে বা তারা ডেট করছে কিনা এটা সে এই মুহূর্তে কনফার্ম করতে পারছে না বা পাবলিক করতে পারছে না, বাট এটা সময় বলবে, সে কিন্তু জানিয়ে দিয়েছে, ঠিক আছে, তারা আদৌ ডেট করছে কি না করছে বা কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা সময় বলবে, ঠিক আছে। সুস্মিতা এমন ইঙ্গিত করেছে বা এইভাবেই ব্যক্ত করেছে এই সিচুয়েশনটাকে। ভাই আমার তো মনে হয় ভাই কনফার্ম তারা ডেট করছে একে অপরের সাথে, মানে যতটা আমি বুঝতে পারছি, ঠিক আছে। বাকি হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর এদের জুটিটা তোমাদের কেমন লাগে, এদেরকে তোমরা মানে তোমাদের এদেরকে রিয়েল লাইফ কাপল হিসাবে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.